হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আমি তোমাদের সাথে শেয়ার করব যে ডাব্লিউপি কনস্টেবলের যে অ্যাডমিট কার্ড সেটি দশ তারিখ থেকে কিন্তু ডাউনলোড হওয়ার কথা ছিল, কিন্তু সেটি একদিন আগে মানে আজকে থেকে ন তারিখ থেকে কিন্তু নয় নভেম্বর থেকে কিন্তু অ্যাডমিট কার্ড অনেকে ডাউনলোড করেছে দু একজন, এবং অনেকের প্রবলেম হচ্ছে। কেন হচ্ছে? কারণ একদিন আগে দিয়ে দিয়েছে এবং তাড়াহুড়ো করে সবাই কিন্তু ডাউনলোড করার চেষ্টা করছে। দেখো এখানে দেখা যাচ্ছে একজনের কিন্তু রিজেক্ট হয়ে গেছে, আবার অনেকের ওটিপি আসছে না, অনেক রকম প্রবলেম হচ্ছে। তাই আমি তোমাদের সাবধান করার জন্য ভিডিওটা করছি যাতে তোমরা এই ভুলগুলো না করো। একদিন অন্তত একটা রাত অপেক্ষা করে যাও, তারপরে সকাল থেকে তোমরা ট্রাই করো, তোমরা অ্যাডমিটগুলো তখন ডাউনলোড করে নিও। এত তাড়াহুড়ো করে যদি কোনো প্রবলেম হয়ে যায় তাহলে কান্না করা ছাড়া কোনো উপায় থাকবে না। তাই বলছি, অনেকে রিজেক্ট হয়ে যাচ্ছে, অনেকের জেনারেল হয়ে যাচ্ছে, অনেকের ওটিপি আসছে না এবং অনেক টেনশন করছে। তাই অনেক টেনশন করে মানে টাইমটাও নষ্ট করছে। এত টাইম নষ্ট না করে, টেনশন না করে তোমরা অপেক্ষা করো, কারণ পরীক্ষা হতে এখন অনেক দিন, মানে অ্যাডমিট কার্ড অনেক আগে থেকে ডাউনলোড হচ্ছে, তাই অনেক দিন টাইম পাবে হাতে, সেই টাইমের মধ্যে ডাউনলোড করো। কালকে থেকে তোমরা ট্রাই করো। এত তাড়াতাড়ি ট্রাই করতে গিয়ে কিন্তু যদি রিজেক্ট হয়ে যায় তাহলে কিন্তু মাথায় হাত, আর কিছু করা যাবে না। তাই বলবো সাবধানে। আর যে আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বরটা কিন্তু লিঙ্ক করা আছে সেই মোবাইল নম্বরটা কিন্তু যেন চালু থাকে, আর সেটাতে কিন্তু ওটিপি আসবে, এটা কিন্তু মাথায় রেখো, ভুল করো না। দরকার হলে মোবাইলে চেক না করে তোমরা কোনো সাইবারে গিয়ে কাছে গিয়ে বা কোনো দোকানে গিয়ে তোমরা সেটা চেক করে নিতে পারো। তো এইটুকুই বলার ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অল the best. সবাই প্রিপারেশন আশা করছি ভালো মতো নিয়েছো। আর মক টেস্টে কার কীরকম নম্বর আসছে অবশ্যই একটু শেয়ার করো। চলো সবাই ভালো থেকো।